আলহামদুলিল্লাহ, আমরা এখন বর্তমানে রয়েছি আয়লা কদমবাজার এলাকায়, আদমবাজার এলাকায় আয়লা। এখানে এই যে আমাদের পায়রা নদী এখান থেকে একদম কাছে, এই যে পায়রা নদী দেখা যাচ্ছে। এই রাস্তার মধ্যে একটা বড় ধরনের গর্তের তৈরি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই গর্তটা হচ্ছে, এখানে একটা বড় পাকা রাস্তা রয়েছে, এদিকে একটা বাজার রয়েছে, এই বাজারের মাঝখানে গর্তটা তৈরি হয়েছে। তো এই গর্তটা দিয়ে রাতে বিরাতে অনেক গাড়ি অ্যাক্সিডেন্ট করে। ইতিমধ্যেই একটা অটো এখানে পড়েছে, প্রায় মানুষ আহত নিহত হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে অনেক মহিলা পুরুষ সহ অনেক মানুষ রাতে বিরাতে চলাফেরা করে। তো এই গর্তটা ভরার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ আয়লা ইউনিয়নের পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া হয়েছে।
ইউনিয়নের অর্ধেক বাসিন্দা
হ্যাঁ, এই ৫ নং ইউনিয়নের অর্ধেক বাসিন্দা কিন্তু এই গর্তটা পার হয়ে এদিকে যেতে হয় এই রাস্তা দিয়ে। সেখানে যদি এরকম একটা গর্ত হয়, সব ধরনের অটো চলাচল, হুন্ডা চলাচল সবগুলোই বন্ধ রয়েছে। আবার যে কোনো ধরনের বড় ধরনের অ্যাক্সিডেন্ট হতে পারে। এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ ৫ নং আয়লা ইউনিয়নের পক্ষ থেকে এই ভাইরা স্বেচ্ছাশ্রমে ছাত্র আন্দোলন সহ যুব আন্দোলন সহ সবাই মিলে এই কাজটা করছে। শ্রমিক আন্দোলন এখানে রয়েছে, তারা কাজ করছে আলহামদুলিল্লাহ, একদম লিল্লাহ, একমাত্র আল্লাহর জন্য। আল্লাহ যেন এই ভাইদেরকে কবুল করে, আমাদের সকল দায়িত্বশীলদের কবুল করে। এখানে আমাদের মাওলানা রেজাউল করিম সাহেব সহ রয়েছেন, আমাদের মাওলানা আমিনুল ভাই রয়েছেন, এই ইউনিয়নের সাধারণ সম্পাদক, প্রচার সম্পাদক রয়েছে আমাদের বরগুনা জেলার। তো সবাই এ বিষয়ে আমাদেরকে যে যেখানে এরকম এই বন্যার পরে অসুবিধা রয়েছে, গর্ত রয়েছে, অসুবিধা রয়েছে রাস্তাঘাটে, আমরা চেষ্টা করব সব জায়গায় যেন আমরা কিছু হলেও এরকম মানব সেবায় কাজ করতে পারি। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, ইসলামী আন্দোলন, ছাত্র আন্দোলন, যুব আন্দোলন সহ সকল নেতৃবৃন্দকে কবুল করুন। আপনাদের কাজটা করে কি ভালো লাগতেছে? আলহামদুলিল্লাহ, মনে প্রশান্তি লাগতেছে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। একমাত্র আল্লাহর জন্য, ঠিক না কি বলেন? আল্লাহ কবুল করুক, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। দিয়ে রাখি কোটি পরে বিসমিল্লাহ। হ্যাঁ, আপনি আমি দিকে ধরেন।
যাও তোর থাকবে জামা সব।
কোটি তো নাই, কোটি আছে? কোটি কি আর আছে?
আপনারা দেখতে পাচ্ছেন বরগুনা আয়লার আদম বাজারে এখানে এই বহু চলাচলকারী রাস্তায় মাঝ বরাবর এমন একটি গর্ত হয়েছে যে এই সুলিজ বরাবর এর দুই পাশ থেকে যাওয়ার কোনো প্রকারের পথ নেই। যেই এই আদমবাজার এবং এই এলাকার লোকজন যাওয়ার মতো এইমাত্র একটাই পথ রয়েছে, কিন্তু সেখানে এরকম একটা খন্দক হওয়ার কারণে এখান থেকে লোকজন চলাচল মানে একদম বন্ধ হয়ে যায়। আজকের ইসলামী আন্দোলন বাংলাদেশ আয়লা পাতাকাটা ইউনিয়নের প্রতিনিধিরা এখানে এসেছেন এই খন্দকটা ভরার জন্য। দেখতে পাচ্ছেন গর্তটা অনেকটাই ভরা হয়ে গেছে। এই গর্তটা অনেক বিশাল বড় ছিল, কিন্তু এটা অনেকটাই ভরা হয়ে গেছে। আজকের এই প্রোগ্রাম সার্বিক পরিদর্শন করতে এসেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখার সম্মানিত সভাপতি মাওলানা মুফতি মিজানুর রহমান কাসেমী। এখানে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বরগুনা আয়লা ৫ নং আয়লা পাতাকাটা ইউনিয়নের সম্মানিত দায়িত্বশীল এবং ইসলামী আন্দোলন জেলার দপ্তর সম্পাদক মাওলানা মোহাম্মদ আমিনুল ইসলাম। আজকের এই কাজটা হচ্ছে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ ৫ নং আয়লা পাতাকাটা ইউনিয়নের সম্মানিত সভাপতি মাওলানা রেজাউল করিম আরিফি সাহেবের উদ্যোগে এই কাজটা হচ্ছে, তার সার্বিক দিক নির্দেশনায়। হুজুর, বরগুনা আয়লা পাতাকাটা ইউনিয়নের আদম বাজারে বিশাল বড় একটা খন্দক হয়েছে, এটা ভরাট করতেছে মেইন বড় রাস্তা।
মেইন রাস্তার পাশে, রাস্তাটা এখানে বড় রাস্তা, কিন্তু গাড়ি চলাচল করে অটো, একটু একদম মাঝ বরাবর।
এই গাড়ি চলাচল করার এই একদম মাঝ বরাবর দুই পাশ থেকে যাতায়াতের কোনো প্রকারের অবস্থান নেই। লোকজন এখান থেকে অটো।
আমরা কিছু স্বেচ্ছাসেবক দিয়ে এখানে কাজ শুরু করেছি, কিন্তু এই কাজটা করলেও এটা সম্পূর্ণ হবে না। এটা অবশ্যই সরকারি উদ্যোগে বড় কিছু করতে হবে, অন্যথায় এখানে বড় ধরনের অ্যাক্সিডেন্ট করতে পারে। এক বিশাল গর্ত তৈরি হয়েছে। আমাদের স্বেচ্ছাসেবকরা ইসলামী আন্দোলনের এর আগে এখানে আয়লা ইউনিয়নের কাজ করতেছে, কিন্তু এটা করলেই হবে না। আমরা চাই এ বিষয়ে আপনাদের সরকারের পক্ষ থেকে বড় ধরনের পদক্ষেপ আল্লাহ কবুল করুক। আমরা রয়েছি ৫ নং আয়লা ইউনিয়ন বরগুনা সদরের একদম এই যে পায়রা নদীর পাশে এখানে একটা সুইচ গেট রয়েছে। এই সুইচ গেটটা অনেক এখান থেকে হঠাৎ করে বড় গর্ত হয়েছে। গর্ত হওয়ার কারণে একটা বাজার, এখানে বড় রাস্তা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা। এই রাস্তায় অনেক গাড়ি চলাচল করে। গতকালকে একটা গাড়ি এখানে খাদে পড়ে গিয়েছিল। আমরা এসে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে ভরাটের কাজ চলছে। বরগুনার সম্মানিত জেলা প্রশাসক মহোদয় অত্যন্ত ভালো মানুষ। আমরা চাই স্যারে এখানে এই বিষয়টার ব্যাপারে পদক্ষেপ নেবেন এবং ভালো ব্যবস্থা করবেন যেন এখানে এরকমের বড় ধরনের দুর্ঘটনার শিকার কেউ না হয়। এবং আমাদের যারা রয়েছে সংশ্লিষ্ট বরগুনার ইউএনও মহোদয় সহ, আশা করি আপনারা এই বিষয়টা নিয়ে একটু আল্লাহর হস্তে এই এলাকার মানুষের দিকে তাকায় ভালো ব্যবস্থা নেবেন ইনশাআল্লাহ। এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের এজন্য যত স্বেচ্ছাসেবক লাগবে, যা লাগবে আমরা ব্যবস্থা করবো। আমরা আমাদের সাধ্য অনুযায়ী কাজ করবো, আপনাদের সার্বিক সহযোগিতা কাম্য।